হ্যালো ভিউয়ার্স, সবাইকে অনেক welcome. প্রচুর সীতাহারের কালেকশন আসছে, কম ওয়েট এবং হচ্ছে বেশি ওয়েটের সব ধরনের কালেকশনের খুবই সুন্দর সুন্দর ডিজাইন এগুলা। তো ফার্স্টে আমি দেখাবো একদম সীতাহার স্টার্ট হবে কিন্তু ভাইয়াদের হচ্ছে ছয় আনা থেকে স্টার্ট হবে মাত্র।
ছয় আনা থেকে,
তো এখানে কিন্তু
কিন্তু আজকে ছয় আনাটা দেখাচ্ছি না, নেক্সট লাইভ ইনশাল্লাহ দেখাবো, কারণ ছয় আনাটা শেষ হয়ে গিয়েছে।
হ্যাঁ, তো আমরা ফার্স্টে দেখাই, এটা থেকে দেখাই।
হুম, এটা থেকে এটা
এটা কিন্তু অনেক সুন্দর একটা সীতাহার। এটা কতটুকু কি আছে ভাইয়া?
এটা সোজা করে দিই। হুম,
একুশ ক্যারেটের মধ্যে ভাইয়াদের নিজস্ব ডিজাইন, এগুলা অনেক সুন্দর
এটা আমাদের নিজস্ব কারিগর দিয়ে করা। আমাদের হচ্ছে দুই তিনটা কারখানা রয়েছে, সো আপনারা প্রোডাক্ট নিয়ে যে কোনো ডিজাইন আমাদের থেকে মেক করতে পারবেন, প্রোডাক্ট নিয়ে কোনো সমস্যা নেই।
ডিজাইন দিলে কিন্তু ভাইয়ারা মেক করে দিতে পারবে ডিজাইনগুলো।
হুম, এই এটা হচ্ছে এক ভরি নয় আনা, এটা প্রাইস পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে। তারপর আরেকটা দেখাবো, এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটা দেখুন, এটা অনেক সুন্দর।
এক ভরি চোদ্দ আনা,
এক ভরি চোদ্দ আনা, এটা
এটা প্রাইস পড়বে দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা এটা। আর প্রত্যেকটার সাথে হলমার্ক করা থাকবে, খুবই সুন্দর প্রোডাক্টস গুলো, প্রোডাক্ট নাই।
হ্যাঁ, হলমার্ক ছাড়া আমাদের শপে কোনো প্রোডাক্ট নেই,
হ্যাঁ, তারপরে দেখো, আর ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি দিচ্ছে, সে আপনার বাংলাদেশে যে কোনো প্রান্তেই হন না কেন।
হোম ডেলিভারি দেই। হুম,
এটা আরেকটা ডিজাইন, এটা
এক ভরি ছয় আনা পাঁচ রত্তি,
এক ভরি ছয় আনা পাঁচ রতি,
এটা প্রাইস পড়বে এক লক্ষ ছেষট্টি হাজার টাকা।
এক লক্ষ ছেষট্টি হাজার,
আর এইসব সীতা কিন্তু আপনার পুরান গহনা চেঞ্জ করে নিতে পারবেন, বাসায় যে ইউজ করতেছে না, প্রোডাক্ট পরে আছে পুরান যে গোল্ড, সেটা আমাদের কাছে নিয়ে এসে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
এক্সচেঞ্জ করে নেওয়া যাবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর।
এক ভরি চার আনা দুই রত্তি,
এক ভরি চার আনা দুই রতি,
এটা প্রাইস পড়বে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার। তারপরে নেক্সট দেখাচ্ছি, প্রচুর ডিজাইন আসছে নতুন নতুন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এক ভরি চোদ্দ আনা চার রত্তি,
এক ভরি চোদ্দ আনা চার রতি, এটার বেল্ট আবার দুই রকমের হবে। আপনারা যে কোনো ডিজাইন অর্ডার করতে পারবেন, দুই লক্ষ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার টাকা। হুম,
তারপরে দেখাবো এটা, এটাও খুব সুন্দর।
এক ভরি আট আনা,
এক ভরি আট আনা হবে অনলি
এটা প্রাইস পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার। এখানে দেখতে পারেন এটা, এটা কম ওজনের, এক ভরি সাড়ে আট আনা,
এক ভরি সাড়ে আট আনা, এটা প্রাইস পড়বে এক লাখ সাতাত্তর হাজার টাকা।
এক লক্ষ সাতাত্তর হাজার।
আচ্ছা, খুব ইউনিক একটা ডিজাইন দেখে, একদম হেভি ওয়েটের ফ্যান্সি ডিজাইন।
এখানে কিছু আছে একটু ভারী, এই যে এটা দেখুন, এটা খুব সুন্দর একটা ডিজাইন,
হুম, এটা হচ্ছে দুই ভরি আট আনা চার রত্তি,
টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে, দুই ভরি আট আনা চার রতি,
চার রত্তি, এটা প্রাইস পড়বে দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজার।
তারপরে এখানে একটা দেখাই লাভ ডিজাইনের মধ্যে,
এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর।
এক ভরি ছয় আনা চার রত্তি,
এক ভরি ছয় আনা চার
চার রত্তি। এটা প্রাইস পড়বে এক লক্ষ চৌষট্টি হাজার টাকা।
এক লক্ষ চৌষট্টি হাজার। এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা অবশ্যই শোরুমে আসবেন,
হেভি লাইট ওয়েট সব প্রোডাক্ট আমাদের শপে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন। আচ্ছা, এটা দেখতে পারেন, এটা আরো সুন্দর,
দুই লাখ ছিয়ানব্বই হাজার।
দুই লক্ষ ছিয়ানব্বই হাজার। সো অনেক কালেকশন দেখিয়ে দিলাম, শোরুমে আসবেন। আসলে স্পার্কেল জুয়েলার্স আপনাদের জন্য সব থেকে সুন্দর সুন্দর কালেকশন গুলো দিচ্ছে,
ছয় আনা থেকে নিয়ে আড়াই ভরি পর্যন্ত সীতা পেয়ে যাবেন। বিয়ের সব গহনা নিতে মিরপুরের মধ্যে আমাদের শপে আপনারা বেস্ট কালেকশনগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন।
সীতাহার পাচ্ছে, ভিজিট করবেন। তো এটা হচ্ছে শপ নাম্বার পঁয়ত্রিশ আটত্রিশ চারতলা, মিরপুর দশে চলে আসবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।